আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, নয় অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, একুশে জামাদি আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আইপি প্রেস জিরো সেভেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদরের ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরব সবজির পাইকারি বাজার দর। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, করলা কত করে আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। করলা ভাই ষাট টাকা পঁয়ষট্টি টাকা দাম বলছে।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা দাম বলছে। তা আপনি কত চাইছেন?
আমি আশি টাকা যাচ্ছি ভাই।
আশি টাকা। ভাই আসসালামু আলাইকুম। ভাই আজকে ফুলকপি কত করে? পনেরোশো টাকা দাম বলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজ বেগুন কত করে?
বেগুন চাচ্ছি তো চব্বিশশো,
চব্বিশশো চাচ্ছেন, তো কত বলছে? কত?
আঠারোশো বলছে, আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো বলছে। আজ কতটুক নিয়ে আসছিলেন?
এখন মাপা না।
এখন ভাবেননি?
রেডি বান্ধা থাক নাকি?
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা পাতাকপি আজ কত করে?
পাতাকপি আমরা পেলাম পনেরোশো টাকা মন,
পনেরোশো টাকা মন বেচলেন, সাড়ে সাঁত্রিশ টাকা কেজি।
সাড়ে সাঁত্রিশ টাকা কেজি। আজকে তুলে আনতে পারছি না। সাদা কেটে আনবে ভাই।
যাও ছয় সত্তর দাম করতেছে লাইনি।
আজকে কত করে ভাই সিম?
আচ্ছা যাও, তোমার দুইটা টাকা বেশি হয়, দুইটা টাকা
ও আশি পঁচাশি বলছে।
আশি পঁচাশি বলছে।
বেশি দিবা, দুই টাকা বেশি, বিরাশি।
না না লালটু আমার দুটো নিয়ে তো
আসসালামু আলাইকুম।
আমাকে দুই হাজার একই বলছি
ভাই আজকে সিম কত করে? আজকে
পঁচাশি দিন ভাই,
আমি ওই ঝামেলা করবো না ভাই, পরে নিয়ে মুখে কথা কই নিবো, কথা
আশি পঁচাশি বিক্রি হচ্ছে।
দিয়ে দিতে পারলে ভালো হতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে মেসরি কত করে?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা বিক্রি করলেন। আপনি কত দাম চাইছিলেন?
ওই একটা বেজে সত্তর টাকা, পঁয়ষট্টি আসলাম।
ও একটা সত্তর টাকা বিক্রি করছেন, এটা পঁয়ষট্টি বিক্রি করলেন, তাই তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত করে আজকে পালং শাক?
আজকে পালং শাক বিক্রি হলো কাকা আট টাকা করে বেচলাম আমরা।
আট টাকা করে বিক্রি করলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে সবুজ শাক কত করে? আজকে
সবুজ শাক বেচলাম দশ টাকা।
দশ টাকা আটি বিক্রি করলেন।
দাম বেশি হয়ে গেল মাল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত করে নিলেন আজকে করলা?
ভাই আশি টাকা কেজি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কত করে কচুর লতি কেজি বিক্রি করলেন?
পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি করা হয়েছে।
পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি করছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে লাউ কত করে আজকে?
একে চল্লিশ বলছে, কে পঁয়ত্রিশ বলছে।
চল্লিশ বলছে, পঁয়ত্রিশ বলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বিক্রি করলেন আজকে কসমস ডাটা?
ও ষোলো টাকা আটি।
ষোলো টাকা আটি বিক্রি করলেন। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন বরবটি?
যাচ্ছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা চাচ্ছেন।
পঁয়ত্রিশ টাকা দাম হচ্ছে।
এটা কি কেজিতে চাচ্ছেন না আটিতে চাচ্ছেন? পঞ্চাশ কেজিতে চাচ্ছেন পঞ্চাশ টাকা। দাম হয়েছে কত? পঁয়ত্রিশ টাকা। আসসালামু আলাইকুম কাকা, কত করে আজকে ধনে পাতা?
ওয়ালাইকুম আসসালাম। সত্তর আশি বড় পাতা।
সত্তর আশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন এই দুই কান্দি কলা?
দুইটা চাচ্ছি সাতশো টাকা।
সাতশো টাকা চাচ্ছেন।
সাতশো হবে না?
আসসালামু আলাইকুম। আজ কত করে পেঁপে?
ধরেন এটা ধরেন।
বারোশো বারোশো টাকা চাচ্ছেন। তো কত বলছে ব্যাপারীরা? হ্যাঁ, নয়শো টাকা বলছে।
সাড়ে নয়।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা মূলো কত করে আজকে?
আজকে বারোশো।
বারোশো টাকা।